Hello friend, welcome to my new video. Then Rakib মোমেন্টসে আবার আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা সোনারগাঁও রয়্যাল পার্ক থেকে ঘুরে আসছি। দেন এই ভিডিওতে এর পাশেই চলে আসছি আমরা সোনারগাঁও জাদুঘরে। দেন এখানে ঢুকার আগে খাওয়া দাওয়া শেষ করে নিলাম, তারপর টিকিট কেটে আমরা ভিতরে এন্ট্রি নিলাম। তারপর যেয়ে দেখি দুটা মহিষ পিঠে কি জানি নিয়ে যাইতেছে। তারপর আমরা একের পর এক জিনিসপত্র দেখতেছি, এখানে ভিউটা এত সুন্দর। তারপরে এইখানের এই বড় সর্দার বাড়ি দেখতে পেয়ে এটা টিকিট কেটে আমরা ভিতরে চলে আসলাম। দেন এটা ভিতরে পুরোই একদম আমরা ছোটোবেলা যেই কার্টুন দেখতাম গোপাল ভাঁড়, সেম ওইটার মতোই বাড়িঘর, কিন্তু ওইটার থেকে আরও সুন্দর। যারা আর্টস নিয়ে পড়ালেখা করেন তারা এখানে আসলে অনেক মোটিভেট নিতে পারবেন। দেন আমরা এখানে এসে অনেক পিক তুললাম, ভিডিও করলাম। তারপর আমরা একটু ভিতরে যাইয়া দেখি রাজাদের হাঁড়ি পাতিল অ্যান্ড একটা ড্রেসিং টেবিল দেখতে পেয়ে এটার সাথে ভিডিও করে নিলাম। দেন এখান থেকে আমরা বের হয়ে দেখি একটা সিংহাসনের দরজা। তারপরে কিছু ঐতিহাসিক জিনিসপত্র দেখে এখানে আগের দিনের রাজাদের মূর্তি অ্যান্ড হাঁড়ি পাতিল আরও অন্যান্য জিনিস ছিল। দেন সবগুলো দেখার পর আমরা রাজাদের কক্ষের ভিতরে চলে আসলাম, আগের দিনের রাজাদের রুম। আর দেন আগের দিনের রাজা বাদশাদের রুমের মধ্যে হাঁড়ি পাতিল থুকু, এই যে কাঠের লোহা টোহা, খাটের পায়া, এইগুলোই ছিল। এইগুলা এখন ঐতিহাসিক হিসাবে ধরে রেখেছে। তারপর এখান থেকে বের হয়ে আমরা খোলা মাঠের মধ্যে চলে আসছি। তারপর আমরা আড্ডা দেওয়ার জন্য একটু ভিতরে চলে গেলাম।
বাঙালি, রাগ করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো, সেই ভালো। একা একা ওই পথে চলো।
তারপর এখানে গান গাওয়া দেখে, মেয়েদের নাচ দেখে আমরা চলে আসছি সোনারগাঁও জাদুঘরের ভিতরে, মেন জায়গায় আর কি। দেন এখানে এসে আমরা ভিতরে চলে গেলাম। চিত্রশিল্পী জয়নালের যত ছবি অ্যান্ড আর্টের যত জিনিসপত্র ছিল সবগুলো এখানে সাজানো ছিল। দেন এখানে এক পাশেই দেখতে পেলাম আগের দিনের গ্রাম বাংলা। তারপর আমরা চটি দেখতে পেলাম, যেটাকে এই যুগে বলা হয় জুতা, আগের দিনে এটাকে চটিই বলতো। তারপর সেকেন্ড ফ্লোরে আমরা চলে এসে আমরা ছুরি, কাঁচি, ফল অ্যান্ড নৌকা দেখতে পেলাম। তারপর তৃতীয় ফ্লোরে যাওয়ার পর আমরা আগের দিনের ঢোল ডোকরে এগুলো দেখার পর আমরা একটা ডিঙ্গি নৌকা দেখার মাত্রই এখানে ছবি তুলে এক কাপ চা খেয়ে নিলাম। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম খোলা মাঠের মধ্যে, মেলার মধ্যে, যেখানে যাওয়ার পর সব ঐতিহাসিক জিনিস তুলে ধরা হয়েছে। এইখান থেকে আমরা পাশে দেখতে গেলাম বাইস্কোপ। দেন বাইস্কোপ দেখার সাথে সাথে আমি আর মামানি দেখা শুরু করে দিলাম। তারপরে এখানে একতারা দেখতে পেয়ে কিনার নামে আমরা বাজিয়ে গেলাম। তারপরে এখান থেকে মামানি তার জন্য চুড়ি কিনে নিল অ্যান্ড গহনা কিনে নিল। এইগুলা কেনার পর আমরা এখান থেকেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আমার সোনারগাঁও ট্যুরের ফুল ভিডিও দেখতে হলে রাকিব মোমেন্টস আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে। দেন সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে শিহরিত করবেন নেক্সট ভিডিও আসার জন্য।